যায়।
সাগরদা, এ আপনি কি বলছেন সাগরদা?
হ্যাঁ, আমি আমি কি বলতে কি বলছি? না না, আমি ভাববো না, আমি আরো চিন্তা করবো না। কেন কেন মিছামিছি তাদের কথা ভাবতে যাব? কাকাবাবু, কাকাবাবু, আপনি আর দেরি করবেন না, এই মুহূর্তে রজনীর বাড়িতে যান রজনীকে আনার জন্য।
সাগর,
রজত, তুমি এসো, আর আমি দেখি আমার সেই হতভাগিনী বোনটা ঘুরে ফিরে এলো কিনা।
সাগরদা, সাগরদা,
আমি যাই, আমি গিয়ে দেখি আমার বোনটা ঘুরে ফিরে এলো কিনা, ঘুরে ফিরে এলো কিনা।
সাগরদা, সাগরদা,
সাগর, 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 সাগরটা ওর দুই ভাই বোন নিয়ে একেবারে পাগল।
আর যেমন তুমি পাগল আমাদেরকে নিয়ে।
হব না জানিস রজত, তোরাই তো আমার জীবনের সব রে।
বাবা,
তোদের মুখে একটুখানি হাসি দেখলে আমার যে মনে বড় আনন্দ হয়। জানিস রজত, আজ যদি আজ যদি তোর মা বেঁচে থাকতো হয়তো এরকম দিন আমার হয়তো।
হ্যাঁ বাবা, বাবা আবার তুমি শুরু করলে বাবা। বলছি বাবা, তুমি যাবে কখন দিদির বাড়িতে?
তাই তো, হ্যাঁ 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 রজত, তুই তুই সাবধানে থাকিস বাবা। আমি কিন্তু একেবারে তোর দিদি আর জামাইবাবুকে নিয়েই ফিরবো।
হ্যাঁ বাবা তাই যাও, একবার দিদির জামাইকে নিয়ে এসো বাবা।
তুই একটু সাবধানে থাকিস, আমি কিন্তু একেবারে রজনী আর জামাইকে নিয়েই ফিরবো।
হ্যাঁ বাবা তাই যেও।
ইন্সপেক্টর, আপনার এত বড় সাহস, আপনি আমার অফিসে ঢুকে আমার কর্মচারীর গায়ে হাত তুলেছেন। এত বড় সাহস আপনি পেলেন কোথা থেকে?
সাহসটা আমার গর্ব আর স্পর্ধাটা আমার অহংকার।
চুরমার চুরমার হয়ে যাবে। অযথা যেখানে সেখানে গর্ব অহংকার নামক বস্তু দুটি আপনি ব্যবহার করবেন না ইন্সপেক্টর।
আইসি, তার মানে আপনি
আমি আমি সুন্দরবন এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের মালিক শেখ সিরাজ আফ্রিদি। ধর্মমূলক ছবি করাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।
আপনার লক্ষ্য যে কতটা বাস্তবসম্মত তার জ্বলন্ত প্রমাণ আমি কিছুক্ষণ আগে পেয়ে গেছি। কিছুক্ষণ আগে যে ছেলেটা আমার তাড়া খেয়ে আপনার এখানে আশ্রয় নিয়েছে তাকে আমার সামনে হাজির করলে প্রমাণ হয়ে যাবে আপনি কতটা সোজা ভাষায় কথা বলছেন।
আপনি কি গাঁজা খেয়েছেন? গাঁজা?
মিস্টার আফ্রিদি,
এটাই এটাই তো আপনাদের শাসন ব্যবস্থার আসল রীতি। আপনারা সাধু ধরতে না পেরে সাধারণ মানুষ ঠেঙে নিজেদের প্রমোশনটা বাড়ান।
মিস্টার আফ্রিদি,
আপনারাই আবার প্রকাশ্য দিবালোকে ইফটিজিংয়ের প্রতিবাদ করতে গিয়ে সাধারণ মানুষের হাতে ঠেঙানি খেয়ে মরেন।
আবার পুলিশ সার্জেন্ট বাপি সেনের মতো অফিসাররাও ইফটিজিংয়ের প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারায় মিস্টার আফ্রিদি।
কিন্তু এমন বাপি সেন এই দেশে কজন আছে ইন্সপেক্টর?
আছে আছে মিস্টার আফ্রিদি, শয়ে একটা না হলে হাজারে একটা হলেও সৎ আদর্শবান পুলিশ অফিসার আছে। তাই তো এদেশের শাসন ব্যবস্থা এখনো ভেঙে পড়েনি।
তাই নাকি?
এবার আমি জানতে চাই, যে ছেলেটা আমার তাড়াকে আপনার এখানে আশ্রয় নিয়েছে তাকে আমার সামনে হাজির করবেন কি না?
জেলেই তাকে তুলে দেবার কোনো প্রশ্নই ওঠে না।
আছে কিনা সেটাই আপনার অফিসটা সার্চ করলে প্রমাণ হয়ে যাবে।
অফিসার! ঠিক আছে, আপনি আবার অফিস সার্চ করুন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সার্চ করবার আগে আপনার সার্চিং অর্ডারটা সঙ্গে করে নিয়ে।
কি বললেন আপনি?
আরে চোখটা কপালে তুলছেন, হ্যাঁ? আরে জঙ্গি সন্দেহে আপনি আমার অফিস সার্চ করতে এসেছেন, অথচ সার্চিং অর্ডার সঙ্গে করে নিয়ে আসেননি। কেমন অফিসার আপনি? এই ব্রেন নেই আপনি আবার পুলিশের চাকরি করেন।
Just a minute mister Afridi, কোন ব্রেন নিয়ে আমি পুলিশের চাকরি করছি সেটা সময় হলে আপনাকে আমি বুঝিয়ে দেবো। তবে একটা কথা মনে রাখবেন মিস্টার আফ্রিদি, বাপ কখনো তার বাপকেও ছাড়ে না। Yes! কথাটা মনে রাখবেন। Good bye.
Inspector Shantanu Mukherjee, তোমার এত বড় সাহস, তুমি কিনা কেউটে সাপের লেজে পা দিয়েছ। তোমার পা দুটো আমি কেটে নেব। কিন্তু আমার ব্রাউন সুগার, আমার বিশ লাখ টাকার ব্রাউন সুগার।
এলেন স্যার আপনার বিশ লাখ টাকার বাউল সুগার।
ও Kalia, thank you Kalia, thank you. হ্যাঁ, আমি বলেছিলাম তুমি আমার ব্রাউন সুগারটা অবশ্যই উদ্ধার করে নিয়ে আসবে।
হ্যাঁ বস।
কিন্তু একটা বিষয় আমার ভীষণ চিন্তায় ফেলে দিয়েছে।
কি বস বল?
হ্যাঁ, কিছুক্ষণ আগে তোমার খোঁজে পুলিশ এখানে এসেছিল, হয়তো ও তোমাকে চিনে ফেলেছে।
না বস, don't worry. আমি তো সারাক্ষণ কালো কাপড় দিয়ে মুখ ঢাকা দিয়েছিলাম, ওই পুলিশ তো আমাকে চিনতেই পারেনি।
আরে তবুও কটা দিন তুমি একটু সাবধানে থাকবে। হ্যাঁ, সাবধানে থাকবে। তোমাকে আমি সাত দিন ছুটি দিচ্ছি, সাত দিন তুমি লাইফটাকে এনজয় করবে। কেমন? লাইফটাকে এনজয় করবে।
Thank you boss, thank you, many many thanks.
এই সমস্ত বিপদগামী যুবককে আমি আমার লোভের বড়শিতে গেঁথে ফেলব। এই সমস্ত যুবকদের একটাই জিনিস প্রয়োজন, মাল আর মাল্য। এই মাল আর মাল্যর লোভ দেখিয়ে ওদের আমি ইচ্ছা মতো কাজে লাগাবো।
তাই বলে যেন আমাকে নিয়ে অপব্যবহার করবেন না স্যার, তাহলে যে সময় অসময় যৌবনের মাল মশলা সব ফুরিয়ে যাবে স্যার।
আরে চাইনা, এসো এসো এসো, তুমি তো অনন্ত যৌবনা ডার্লিং।
আর আপনি তো চিরকুমার স্যার।
চাইনা,
হুম, এই চাইনা যে অনেক স্বপ্ন দেখেছে, এই চাইনা যে আপনাকে নিয়ে অনেক স্বপ্নের জাল বুনেছে স্যার। শয়নে স্বপ্নে নিদ্রা জাগরণে সে শুধু আপনাকেই তার হীরার সিংহাসনে দেবতা রূপে কল্পনা করেছে।
এই চাইনা, চাইনা তুমি মানে একবার তো তোমার কাছে এলে না আমাকে নিজে একটু পুরুষ পুরুষ মনে হয়, কিন্তু আমার এমনই দুর্ভাগ্য যে এখনো পর্যন্ত আমার সেই পৌরুষত্বটাকে জাগ্রত করতে পারলাম না।
আচ্ছা, আমি তোমার আমি তোমার দেহের নৈবেদ্য সাজিয়ে রেখেছি স্যার। আমার দেবতার যখন সময় হবে তিনি নিশ্চয়ই গ্রহণ করবেন,
আর সেই সময়টা যদি আজ হয় চাইনা,
তাহলে আমি ধন্য হব, ধন্য হবে আমার জ্বলন্ত যৌবন।
চাইনা, তাই তোমার জীবনের সেই জায়গাটা পূরণ করতে আজ থেকে আমি তোমার পাকাপাকি জায়গা করে দিলাম চাইনা।
হুম, তাই নাগর আমার চাল চলনি সন্ধু করেছে, এই নাগর আমার চাল চলনি সন্ধু করেছে, তাই তো আমার লঙ্কা লেবুর মাল্লা পড়েছে রে। নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি করেছে, নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি করেছে, নাগর আমার চাচলনি ছন্দ করেছে, নাগর আমার চাচলনি ছন্দ করেছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পড়েছে। নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি করেছে, নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি করেছে। আমার জ্বালা আমি বুঝে কইতে পারি না, এই ঘাটের বড় বুড়ো প্রেমে বোতল ভরে না রে। আমার জ্বালা আমি বুঝে কইতে পারি না, এই ঘাটের বড় বুড়ো প্রেমে বোতল ভরে, উতাল পাতাল ভরে, এই প্রেম প্রীতির এই প্রেম প্রীতির জোরে মনে হয় আমাকে ভূতে পেয়েছে। নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি করেছে। নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি করেছে।
আরে কাট! সিনটা দারুণ জমিয়ে দিয়েছিলেন স্যার, যাকে বলে একেবারে হটকেক রোমান্স।
মিস্টার মিত্র, আসলে কি ব্যাপার জানেন, ওই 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 চাইনাকে চাইনাকে না আমি আমার ওই মানে সিনটা একটু ভালো করে পার্সোনাল ভাবে বুঝিয়ে দিচ্ছিলাম।
হুম, ও
ইয়ে চাইনা, তুমি একটু বাইরে গিয়ে অপেক্ষা করো, আমি তোমাকে সিনটা না পরে গিয়ে ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে ভিতরে গিয়ে একটু ভালো করে সিনটা একটু ঠিক করে নিই। তাই বলে চাই না কি যেন ভুলে যাবেন না স্যার, একদম ভুলে যাবেন না।
না
সারাটা জীবন যাতে আপনার পাশাপাশি থাকতে পারি। কি থাকবো তো স্যার?
হ্যাঁ
আহা, বন্ধু কালা চাঁদ একই মায়া লাগাছ, পিরিতি শিখাইয়া মোরে পাগল বানাইছ। বন্ধু কালা চাঁদ একই মায়া লাগাইছ, বন্ধু কালা চাঁদ একই মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া মনে পাগল বানাইছ, পিরিতি শিখাইয়া মনে পাগল বানাইছ, পিরিতি শিখাইয়া পাগল বানাইছ।
মিস্টার মিত্র, ওই ওদিকার খবর কতটা?
ও বেশি দূর এগোতে পারিনি স্যার, বিজ্ঞাপন প্রকাশ হতে না হতেই ইন্টারভিউর জন্য একবারে হুড়োমুড়ি পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুড়োমুড়ি করলে হবে, আমাদের তো একটা ইয়ে ব্যাপার আছে। তাই সবাইকে আউট করে একজন আমাদের কন্ডিশনে রাজি হয়েছে, তাকে আমি রেডি করে রেখেছি, শুধু শুধু আপনার গ্রিন সিগন্যালের অপেক্ষা।
আরে আপনি আবার দেরি করছেন কেন? এই নেন, আমি গ্রিন সিগন্যালটা তুলে দিচ্ছি, আপনি শুটিংটা শুরু করে দিন।
Okay sir. বৌদ্ধ বিদ্বেষী মহারাজ অজাত শত্রু ঘোষণা করেছে, তার রাজ্যে যদি কোনো নরনারী ভগবান বুদ্ধের পূজা অর্চনায় লিপ্ত হয়, তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হইবে। অজাত শত্রুর নির্মম ঘোষণায় সারা রাজ্য যখন এক ভয়ঙ্কর বিভীষিকার প্রহর গুনছে, ঠিক এমনি সময় এক শুভ শারদ সন্ধ্যায় এক পূজারিণী অর্ঘ্য প্রদীপ সজ্জিত করে এগিয়ে চলেছেন ভগবান বুদ্ধের পূজা অর্চনায়। তার মৃদু মন্দ পদক্ষেপে বেজে ওঠে নপুর, হস্ত কঙ্করে যাকে ঋণী ঝিরি সুর, হস্ত অধরে যাকে সুকম্পন, পূজার নিধে চলে পূর্ণ সাধনায়।
নূপুর রুনু ঝুনু বাজে গো, নূপুর রুনু ঝুনু বাজে গো, নিশি অভিসারে চলে অভিসারিকা, নিশি অভিসারে চলে অভিসারিকা, অবগুণ্ঠন টানে আধোলা যে গো, নূপুর রুনু ঝুনু বাজে গো, নূপুর রুনু ঝুনু বাজে গো। মত ময়ূরী নাচে মনের উল্লাসে, ডাহুক সঙ্গী খোঁজে ভর ভাদর মাসে। মত ময়ূরী নাচে মনের উল্লাসে, ডাহুক সঙ্গী খোঁজে ভর ভাদর মাসে। কম্পন নয়ন বিজুরি তরাসে, কম্পন নয়ন বিজুরি তরাসে, কম্পন জাগে বুকে মাঝে গো মাঝে, নূপুর রুনু ঝুনু বাজে গো, নূপুর রুনু ঝুনু বাজে গো। নিশি অভিসারে চলে অভিসারিকা, নিশি অভিসারে চলে অভিসারিকা, অবগুণ্ঠন টান আদোলা যে গো, নূপুর রুনু ঝুনু, নূপুর রুনু ঝুনু বাজে গো।
বাহ, খুব সুন্দর,
Thank you,
দারুণ দারুণ।
thank you,
আপনার মানে ইয়ে, তোমার নাম কি?
আমার নাম, আমার নাম সতী।
সতী। বাহ বাবা বাহ। ইয়ে মিস্টার মিত্র, এই মহিলা, এই ভদ্র মহিলাই হবে আমার ছবির first heroine।
Thank you sir,
কিন্তু আমার একটা ছোট্ট অবজেকশন আছে স্যার,
হ্যাঁ, কিসের অবজেকশন?
এই নামটা বড্ড সে গেলে ফ্লপ হয়ে যাবে স্যার।
ও তাহলে তাহলে নামটা পরিবর্তন পরিবর্তন করে দিই। আজ থেকে আজ থেকে তোমার নাম দিলাম মিস ঝিলিমিলি।
ছেলেমেলে
হ্যাঁ, ঝিলিমিলি।
আমার সেকেন্ড অবজেকশন,
কিসের অবজেকশন?
নাচটা মোটেও ঠিক হয়নি।
কেন স্যার? এটা তো ক্লাসিক্যাল নাচ।
ক্লাসিক্যাল, ওই ক্লাসিক্যাল টাসিক্যাল আজকাল আর চলে না। ক্লাসিক আর পপ ডিস্কোর মিক্সচারাইজ করে
স্যার,
ক্লাসি পপ বানাতে হবে। মাথায় ঢুকলো মানে কোমরের চেয়ে বুকের ভাইব্রেশনটা হবে একটু বেশি।
স্যার,
হ্যাঁ, মানে কোমর যদি পাঁচবার দোলে না, বুক দুলবে পঁচিশ বার। Do understand?
Sir,
Mister Mitra, আপনি এটা কি করছেন? আরে যেটা করবেন সেটা একটু তো রেখে ঢেকে করবে।
সরি স্যার, আমার থার্ড অবজেকশন।
আমার অবজেকশন।
Yes sir. পোশাকটা মোটেও ঠিক হয়নি।
কেন স্যার? এটা তো পূজারিনীর ড্রেস।
পূজারিনী কি পসারিনী তা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। মাথায় একটা জিনিস রাখতে হবে, নায়িকার শরীরে যত পোশাক কম থাকবে ছবি হিট হওয়ার চান্স তত বেশি থাকবে।
স্যার,
অর্থাৎ সমস্ত পোশাকটাকে ইঞ্চি দশেকের মধ্যে রাখলে ভালো হয়, না রাখলে আরো ভালো।
স্যার, স্যার, শুনে যান স্যার। ও উনি কি বলে গেলেন নিচে দর্শকের পোশাকের মধ্যে? মানে
ইয়ে মানে আমাদের সব হয়তো ওই মানে ভক্তিমূলক ছবি, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর কি পোশাকের দিকে আমরা একটু বেশি করে নজর দিই। হ্যাঁ হ্যাঁ, যাক ওসব কথা বাদ দিই, এখন আমার সঙ্গে একটু ড্রয়িং রুমে চলুন।
কেন স্যার ড্রয়িং রুমে কেন?
আরে বাবা, এখনো যে তোমার স্কিন টেস্টটা নেওয়া বাকি আছে,
আমার হাত ধরলেন কেন?
তোমার স্কিন টেস্ট নিতে হবে।
ছেড়ে দেন বলছি, ছাড়ুন বলছি।
হ্যাঁ, আজাদ শত্রু আইন অমান্যের অপরাধে তার পুরু রক্ষতাকে পৌঁছে দিয়েছিল সাধনার পথে, আর আমি আমি তোমাকে সতী থেকে পৌঁছে দেব বেশ ছেলেমেয়ের বিলাসবহুল কক্ষে।
এই তাহলে তোর আসল উদ্দেশ্য।
আসল নকল আমি কিছু বুঝি না, আমি ছবির প্রযোজক, তুমি হবে নায়িকা। নায়িকা হয়ে এই প্রডিউসারকে কোনো রকমের ট্যাক্স দেবে না, তা কোনোদিন হয়? আমি আমি তোমার যৌবন ট্যাক্স জোর করে আদায় করে নেব।
না রে শয়তান না, তোর উদ্দেশ্য কোনোদিন সফল হবে না। আমি ওই পথ দিয়ে পালাবো। বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও। ওগো, ওগো, এদেশের ভীরু কাপুরুষের দল, তোমরা কি চুরি পরে হেসে সেজে বসে আছো? একটা নারীর কাতর আর্তনাদ তোমরা শুনতে পাচ্ছ না? ঠিক, ঠিক, ঠিক তোমাদের পৌরসত্ব, ঠিক তোমাদের পৌরসত্ব, ঠিক শত ধিক, শত ধিক, ঠিক তোমাদের পৌরসত্ব।
কাঁদছে কাঁদছে, সারাটা বাড়ি হাহাকার করে কাঁদছে। কাঁদবেই তো, কাঁদবেই তো। সতী কলকাতার ইন্টারভিউ দিতে গিয়েছে, আজ নিয়ে দশ দিন হলো এখনো বাড়িতে ফেরেনি। আর আমি আমি একা পঙ্গু কোড়া মানুষ, কোথায় যাবো আমার সতীকে খুঁজতে? আর কেই বা দেবে আমার সতীর সন্ধান? তুমি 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 কি আমার সতী?
মারা গেছে।
কি বললে, কি বললি সৈকত, কি বললে?
হ্যাঁ দাদা, মান সম্মান লজ্জা শরম জলাঞ্জলি দিয়ে তোমার সতী আজ মিস ঝিলমিল রূপে জন্ম নিয়েছে।
না, এ কোনোদিন হতে পারে না, কিছুতেই না।
এই দেখো দাদা, আমার কথা যদি না বিশ্বাস হয় তুমি নিজের চোখে দেখো, মিস ঝিলমিলের যৌন সর্বস্ব এক অশ্লীল কুৎসিত বিজ্ঞাপন।
না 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 না, এ এমন কুৎসিত ছবি, এ আমার সতীর নয় রে। এই তো, এই তো ছবি, নিচে বড় বড় অক্ষরে লেখা আছে, নবাগত মিস ঝিলমিলের অভিনয় সমৃদ্ধ বাংলা ছায়া ছবি আমি রাতের রজনীগন্ধা।
দাদা, দাদা,
হ্যাঁ, এই আমাদের সতী নয় রে, সতীর মতো দেখতে অন্য কোনো মহিলা। এই তো দেখ, দেখ না, অন্য কোনো মহিলার ছবি।
দিদির মতো দেখতে অন্য কোনো মহিলার ছবি।
হ্যাঁ, আমাদের আমাদের বিশ্বাসের যোগ্য মর্যাদা দিয়ে সতী আমাদের জন্য দু হাত ভর্তি করে টাকা নিয়ে আসবে, আর সেই টাকায় তুই আবার নতুন করে ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করবি।
দাদা, দাদা,
আর আমি আমি আবার আবার এই পঙ্গু জীবনটা, আমি আবার এই আমার মরা সংসারটা আবার নতুন করে বাঁচিয়ে তুলব রে।
দাদা, দাদা।
লজ্জা, লজ্জা, ওরে সৈকত, লজ্জা।